আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Redwan once again from SEGi University, Kota Damansara. আজকে আপনাদের সাথে আজকে আমাদের নতুন স্টুডেন্টদের সাথে পরিচয় করে দিব। স্টুডেন্ট কোথা থেকে আসছে এবং কোন প্রোগ্রামে আসছে দেখতে পাচ্ছেন। স্টুডেন্টের সাথে স্টুডেন্টের গার্জিয়ানও কিন্তু আছে। চলুন তাহলে তাদের সাথে একটু পরিচয় হয়নি স্টুডেন্টের প্রোগ্রাম এবং স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। ওকে, আমরা আসছি সেগি ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস কোতা দামানসারাতে। এটা আমাদের মেইন ক্যাম্পাস, পাশে আছে সেগি রেসিডেন্সি। তো স্টুডেন্টের সাথে পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার পরিচয়টা তোমার একটু নিজেই দিয়ে নাও। তোমার নাম কি?
আমার নাম ইরফানুর রহমান পলক। আমি ভোলা।
ওকে, দেশের বাড়ি? পড়ালেখা করছো কোথায়?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি ভোলা ফাতেমা খানম ডিগ্রি কলেজ থেকে। আর হচ্ছে এসএসসি কমপ্লিট করছি Abdur Rab Arab school and college থেকে, ভোলা।
ওকে, গুড। এখন এখানে কোন প্রোগ্রামে আসছো তুমি?
আমি এখানে আসছি BBM, Bachelor of Business Management.
Business ম্যানেজমেন্টের। ওকে, সাথে আছে পলকের বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার ছেলেকে আমরা এখানে নিয়ে আসলাম। পছন্দ হয়েছে আপনার ইউনিভার্সিটি ক্যাম্পাস?
হ্যাঁ, ইউনিভার্সিটি ক্যাম্পাস আমার অনেক পছন্দ হয়েছে, খুব ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে না? ওকে, ধন্যবাদ। আমরা এটাই চাই যেন সবাই পছন্দ করে। আছে স্টুডেন্টের কাজিন। হাই, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের ক্যাম্পাসটা আমরা সব পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় ক্যাম্পাস, সবকিছুই অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে হেল্পটা, এই হেল্পটা অনেক ইজি হয়ে গেছে অনেক কিছুর মাধ্যমেই।
জি জি
স্টুডেন্টের অনেক ব্যাপারগুলা যেগুলো আপনারা যত সহজভাবে করে দিচ্ছেন আমাদের জন্য, তো আসলে এটার জন্য আমরা অনেক বেশি থ্যাঙ্কসফুল আপনার কাছে। স্পেশালি রেদন ভাইয়ের তো অবশ্যই এটা আমরা অনেক থ্যাঙ্কসফুল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টুডেন্টের এই যে ক্যাম্পাস থেকে শুরু করে পড়াশোনা, অ্যাকোমোডেশন, এভরিথিং আপনারা সব করে দিচ্ছেন, তো এটার জন্য আসলে অনেক বেশি হ্যাপি।
জি, ওকে, ধন্যবাদ। আসলে আমরা চাই যে এখানে যতগুলো স্টুডেন্ট আমাদের মাধ্যমে আসে প্রত্যেকে যেন এখানে একবার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আসা, এরপরে আসার পরবর্তীতে মেডিকেল, হোস্টেল এবং পড়ালেখা 3 বছর 4 বছর এর মধ্যে যদি কোনো প্রকার সমস্যা থাকে আমরা সবসময় কিন্তু স্টুডেন্টের পাশে থাকি। এটাই কিন্তু অন্যদের মাধ্যমে আসলে এই সুযোগগুলো মানে কল্পনাও করতে পারে না।
ও হয় না, এই সুযোগটা হয় না, কল্পনাও করতে পারে না।
ওকে, যাই হোক, প্রিয় শিক্ষার্থীরা এবং যারা দেখছেন সকলেই পলকের জন্য দোয়া করবেন, ওর স্বপ্ন যেন পূরণ হয় এবং যে আশা নিয়ে আসছে সেটা যেন পূরণ হয় এবং পড়ালেখা যেন ভালো করতে পারে এবং পিতামাতা আত্মীয় স্বজনের মুখ যেন উজ্জ্বল করতে পারে, এটাই মেইন।
আমি।
তো যাই হোক, আমাদের এটা ইউনিভার্সিটি ক্যাম্পাস, অনেক বড় ক্যাম্পাস, ভিতরে এর আগের ভিডিওগুলোতে দেখাইছি। এবং পাশেই আমাদের আছে ওই যে বড় বিল্ডিংটা সেগি রেসিডেন্সি, তো ওখানেই কিন্তু স্টুডেন্টের হোস্টেল। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেগি ইউনিভার্সিটি সম্পর্কে যদি কারো কোনো প্রকারের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব যে সমস্ত প্রকার জেনুইন ইনফরমেশনগুলো দেওয়ার। ওকে, সকলকে ধন্যবাদ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।